বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত দুই নং দক্ষিণ হামছাদি ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায়কে আদাব, অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা। আসন্ন আটাশে এপ্রিল রোজ রবিবার দুই নং দক্ষিণ হামছাদি ইউনিয়ন পরিষদ নির্বাচন। আর এই নির্বাচনে মহিলা মেম্বার পদে প্রার্থী হয়েছেন দুই নং দক্ষিণ হামছাদি ইউনিয়নের চার, পাঁচ ও ছয় নং ওয়ার্ডের হাজারো জনগণের মনোনীত প্রার্থী, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, সকলের সুপরিচিত সমাজ সেবিকা, সৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন শাহেদা আক্তার শাহেদা আপাকে মাইক মার্কায় ভোট দিয়ে দুই নং দক্ষিণ হামছাদি ইউনিয়নের চার, পাঁচ ও ছয় নং ওয়ার্ডের উন্নয়নের ধারা অব্যাহত রাখার সুযোগ দিন।
জিতবে এবার বিপুল ভোটে শাহেদা আপার মাইক মার্কা। কি সুন্দর মাইক মার্কা, দেখে তো মন ভরে না। শাহেদা আপা মানুষ ভালা, জয় হবে ইনশাআল্লাহ। শাহেদা আপার হবে জয়, জনগণ কয় শাহেদা আপার হবে জয়। ও চাচি গো শাহেদা আপার হবে জয়, ও খালা গো মাইক মার্কার হবে জয়। দুই নং দক্ষিণ হামসাদি ইউনিয়নবাসী সবাই মিলে কয় এবার শাহেদা আপার যেন আল্লাহর নামে মেম্বার হয়, মাইক মার্কার হবে জয়। ও চাচা গো শাহেদা আপার হবে জয়, ও চাচি গো মাইক মার্কার হবে জয়, ও খালা গো শাহেদা আপার হবে জয়।
ভোট দিবেন না যারে তারে, তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে। শাহেদা আপার নির্বাচনী মার্কা মাইক মার্কা, ইউনিয়নবাসীর মার্কা মাইক মার্কা, উন্নয়নের মার্কা মাইক মার্কা, বিজয়ের মার্কা মাইক মার্কা।
ইউনিয়নবাসীর মতামত, শাহেদা আপা ব্যক্তি সৎ, মাগো তোমার একটি ভোটে শাহেদা আপা যাবে জিতে। শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট, শাহেদা আপার মাইক মার্কাই দিবে ভোট। আল্লাহ যদি সহায় থাকে, শাহেদা আপার মাইক মার্কা যাবে সবার আগে। আল্লাহ তুমি মেহেরবান, শাহেদা আপার মাইক মার্কার রেখমান। জনগণের মনের মতো মন যার, শাহেদা আক্তার নাম তার। এদিক সেদিক কি দরকার, শাহেদা আপার মাইক মার্কাই তো চমৎকার। যত জায়গায় গিয়েছি ভাই, মাইক মার্কা ছাড়া কোনো কথা নাই। ওগো মা চাচি খালা যান, আপনাদের ভোট বড় মূল্যবান। তাই তো শাহেদা আপার মাইক মার্কায় করবেন দান। দুঃখ দেখে পক্ষ নিন, শাহেদা আপার মাইক মার্কায় ভোট দিন। আঠাশ তারিখ সারাদিন শাহেদা আপার মাইক মার্কায় ভোট দিন। পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে। সুন্দরীতে মন ভরে না, মন ভরে তার গুণে। জি হ্যাঁ ভাই বন্ধু, বহু গুণে গুণান্বিত সে যে মোদের শাহেদা আপা। মুরব্বীদের মার্কা মাইক মার্কা, যুবক ভাইদের মার্কা মাইক মার্কা, মা বোনদের মার্কা মাইক মার্কা, মেহনতি মানুষের মার্কা মাইক মার্কা। উন্নয়ন দিচ্ছে ডাক, মাইক মার্কা জিতে যাক। মুরব্বীদের একই বাণী, মাইক মার্কার জয়ধ্বনি। ইউনিয়নবাসীর ঐক্য জোট, মাইক মার্কাই দিব ভোট। উড়ছে পাখি দিচ্ছে ডাক, মাইক মার্কা জিতে যাক। আকাশেতে লক্ষ্য তারা, শাহেদা আপার মাইক মার্কা সবার সেরা। আঠাইশে এপ্রিল দু হাজার চব্বিশ সাল শাহেদা আপার মাইক মার্কার ইনশাআল্লাহ বিজয়কাল।
জিতবে এবার বিপুল ভোটে শাহেদা আপার মাইক মার্কা। কি সুন্দর মাইক মার্কা, দেখে তো মন ভরে না। শাহেদা আপা মানুষ ভালা, জয় হবে ইনশাআল্লাহ। শাহেদা আপার হবে জয়, জনগণ কয় শাহেদা আপার হবে জয়। ও চাচি গো, শাহেদা আপার হবে জয়, ও খালা গো মাইক মার্কার হবে জয়। দুই নং দক্ষিণ হামসাদি ইউনিয়নবাসী সবাই মিলে কয় এবার শাহেদা আপার যেন আল্লাহর নামে মেম্বার হয়, মাইক মার্কার হবে জয়। ও চাচা গো শাহেদা আপার হবে জয়, ও চাচি গো মাইক মার্কার হবে জয়, ও খালা গো শাহেদা আপার হবে জয়।
প্রিয় সম্মানিত দুই নং দক্ষিণ হামছাদি ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায়কে আদাব, অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা। আসন্ন আটাশে এপ্রিল রোজ রবিবার দুই নং দক্ষিণ হামছাদি ইউনিয়ন পরিষদ নির্বাচন। আর এই নির্বাচনে মহিলা মেম্বার পদে প্রার্থী হয়েছেন দুই নং দক্ষিণ হামছাদি ইউনিয়নের চার, পাঁচ ও ছয় নং ওয়ার্ডের হাজারো জনগণের মনোনীত প্রার্থী, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, সকলের সুপরিচিত সমাজ সেবিকা, সৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন শাহেদা আক্তার শাহেদা আপাকে মাইক মার্কায় ভোট দিয়ে দুই নং দক্ষিণ হামছাদি ইউনিয়নের চার, পাঁচ ও ছয় নং ওয়ার্ডের উন্নয়নের ধারা অব্যাহত রাখার সুযোগ দিন।
জিতবে এবার বিপুল ভোটে শাহেদা আপার মাইক মার্কা। কি সুন্দর মাইক মার্কা দেখে তো মন ভরে না, শাহেদা আপা মানুষ ভালা, জয় হবে ইনশাআল্লাহ। শাহেদা আপার হবে জয়, জনগণ কয় শাহেদা আপার হবে জয়। ও চাচি গো শাহেদা আপার হবে জয়, ও খালা গো মাইক মার্কার হবে জয়। দুই নং দক্ষিণ হামসাদি ইউনিয়নবাসী সবাই মিলে কয় এবার শাহেদা আপা যেন আল্লাহর নামে মেম্বার হয়, মাইক মার্কার হবে জয়। ও চাচা গো শাহেদা আপার হবে জয়, ও চাচি গো মাইক মার্কার হবে জয়, ও খালা গো শাহেদা আপার হবে জয়।
ভোট দিবেন না যারে।